আসসালামু আলাইকুম, কৃষি সাফল্যের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা আজকে দেখালাম যে এই দেখতে পারতেছেন সাইলেসের জমির জন্য এখানে যে ভুট্টা প্রস্তুত করা হয়েছে, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এই যে পার্শ্ববর্তী ভুট্টার থেকে এই ভুট্টা অনেক বড় এবং ওয়েটের দিক থেকেও বেশি আসবে, ও বিশাল বড় দেখতে পারলেন। এই যে
এখন এটা সেটা উপযুক্ত
সাইলেসের ভুট্টা আমরা কখন মানে প্রস্তুত করি সেটা হলো যে এই যে এখন এই যে দুধটা পেটে গেছে তখনই এই যে সাইলেস ফুল সময় এই সাইলেস যা আপনারা দেখতে পারলেন বিশাল আকৃতির কলা হয়েছে, এটা সম্পূর্ণ সাইলেসে যাবে।
এটা হলো ফুল সময়।
এই যে আমার ভাই জাহিদুল ইসলাম এনা পরিচর্যা এবং কি তার নিজস্ব জমিতে সাইলেসের উৎপাদন করে থাকে। এখানে কতটুক জায়গা এবং কতটুক ইয়েতে জমিতে সাইলেসের প্রস্তুত করা হচ্ছে?
এটা আমার আছে পঞ্চাশ বিঘা জমি, পঞ্চাশ বিঘা এটা যা আছে পুরোটাই আমার, ওই পুরোটাই এটা সাইলেন্স, পুরোটা সাইলেন্স হবে।
পঞ্চাশ বিঘা পুরোটাই সাইলেস হবে। এটা এটা কি কাটা কতদিন থেকে মানে শুরু করা হবে?
এটা আল্লাহ দিল বছর কালকে থেকে শুরু করবো, এটা কালকে থেকে শুরু করবো।
কালকে থেকে।
আবার এটা কাটায় কাটায় আবার মানে পরে যেটা লাস্টে যেটা আমরা গাড়ি সেটা আবার আবার গাড়বো বর্ষালি, হ্যাঁ এটা দিয়ে আবার লাগাবো, এটা আবার ভালো হবে ওই সময়, খরচ কম হবে।
হুম, আবার কাটা হবে এটাতেই, আবার লাগানো হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন যে এই যে এটা এটা সাইলেন্সের জন্য মানে উপযুক্ত সময় আর কি, মানে বেশি শক্ত করা যাবে না, বেশি ইয়ে রাখতে যাবে না।
উপযুক্ত সময় হলো এখন। হ্যাঁ, বেশি শক্তও না বেশি নরমও না।
ও আচ্ছা, যেন দুধটা পেটের থেকে একটু যেন আপ ডাউন করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম, এটা হলো উপযুক্ত সময়।
টিপে দিলে যেন দুধটা ই হয় তখন।
হ্যাঁ, দুধ যেন বাইর হয়, এই যে এরকম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো শুনতে পারলেন। আর যারা কেউ যদি সাইলেজ নিতে চায় এ ধরনের কোনো সুযোগ সুবিধা দেওয়ার মতো কোনো ই আছে?
হ্যাঁ অবশ্যই আছে,
এটা কিভাবে মানে যোগাযোগ করে নিতে পারবে যে কেউ?
এর যে কেউ নিতে পারবে।
গাছ এবং কি সাইলেজ যেটা চায় সেদিকে।
গাছ এবং সাইলেন্স যেটা চায় সেটা দেওয়া যাবে, সমস্যা নেই।
ধন্যবাদ, শুনতে পারলেন। আর যেটা আপনারা চান সেটাই নিতে পারবেন। সাইলেজের জন্য উপযুক্ত করা এই জমিটি বিক্রি হবে এই দুই একদিনের মধ্যেই। এটা কাটা শুরু হবে, কাটা মারা। পরবর্তীতে আমরা আপনাদের ভিডিওতে দেখাবো। ধন্যবাদ সকলকে। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করেন।